আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এপ্রিল মাসের 19 তারিখ কুয়েতে আমরা প্রায়শই দেখতে পাই আমাদের বহু প্রবাসী অভিযোগ করেন 3 মাস, 5 মাস, 7 মাস বেতন পাচ্ছেন না। স্যালারিবিহীন এই প্রবাসীরা কিভাবে প্রবাস জীবন কাটায়, যা একজন প্রবাসী ভালো বলতে পারবেন, যার কোম্পানিতে এই ধরনের জটিলতা রয়েছে, ঝামেলা রয়েছে। এই পরিস্থিতিতে অনেকটা নিরুপায় হয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, তিনি প্রতিক্রিয়া দেখান। আর এই প্রতিক্রিয়া দেখাতে গিয়েই 14 জন প্রবাসী আটক হয়েছেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার কুয়েত সিটি কোম্পানির হেড অফিসে একজন কর্মকর্তাকে লাঞ্ছিত করার অভিযোগে বা তাকে মারধর করার অভিযোগে 14 জন প্রবাসীকে আটক করা হয়েছে। ঘটনাটি নিয়ে একটি বিস্তর প্রতিবেদন প্রকাশ করেছে আরবি দৈনিক আল আনবা। আল আনবার সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, ঘটনাটি ঘটে কুয়েত সিটির একটি কোম্পানির হেড অফিসে। একদল প্রবাসী শ্রমিক জোরপূর্বক হেড অফিসে এসে আর্থিক কর্মকর্তাকে লাঞ্ছিত করেন। যখন কুয়েত নিরাপত্তা কর্মীরা একটি ফোন কল পেয়েছিলেন যে একটি অফিসে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আপনারা তাড়াতাড়ি এখানে উপস্থিত হন, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিনিধি দল তৎক্ষণিক সেই অফিসে পাঠান। এই অফিসে এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখতে পান একজন কর্মকর্তা আহত হয়েছেন এবং এই কর্মকর্তাকে লাঞ্ছিত এবং মারধর করার অভিযোগে 14 জন প্রবাসীকে ঘটনাস্থল থেকে আটক করা হয় এবং এই প্রবাসীদেরকে সালাহিয়া থানায় হস্তান্তর করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে যেটি নিশ্চিত করে হেড অফিস কর্তৃপক্ষ, যেই ব্যক্তি মারধর বা প্রহারের শিকার হয়েছেন তিনি একজন হিসাবরক্ষক। এই হিসাবরক্ষককে লক্ষ্য করেই প্রবাসী শ্রমিকরা তার অফিসে ঢুকে যান এবং কিছু বুঝে ওঠার আগেই তার উপর প্রহার শুরু করেন। কোম্পানির হিসাবরক্ষকের প্রবাসীদের সাথে মজুরি সংক্রান্ত আর্থিক লেনাদেনা নিয়ে সম্পর্ক খারাপ হয়েছিল, যে কারণেই প্রবাসীরা এই হিসাবরক্ষকের উপর হামলা চালিয়েছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হিসাবরক্ষককে উদ্ধার করে আল আমিরি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। চিকিৎসক নিশ্চিত করেছেন এই হিসাবরক্ষকের ঘাড়ে ক্ষত, মাথায় আঘাত এবং তার শরীরে বিভিন্ন স্থানে আঁচড় এবং ক্ষত চিহ্ন রয়েছে। ঘটনার পর শ্রমিকদেরকে আটক করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে।
এটি নিয়ে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। কি কারণে এই ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনাটির সাথে টোটাল কতজন প্রবাসী জড়িত রয়েছে তা নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। তবে আরবি দৈনিকের এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি এখানে কি শুধু ১৪ জন প্রবাসী এসেছিল নাকি বাইরে আরও বহু প্রবাসী ছিল। আমরা প্রতিনিয়তই দেখি কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানি বা প্রাইভেট সেক্টরের কনস্ট্রাকশন কোম্পানি, আরও বিভিন্ন সেক্টরে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। তবে আমাদের সকল প্রবাসী ভাই ও বোনের দৃষ্টি আকর্ষণ করে একটি পরামর্শ দেব, কুয়েতে সহিংসতা, মারামারি, ঝগড়া বিবাদ সম্পূর্ণ আইনের লঙ্ঘন। এ সকল পরিস্থিতিতে আপনারা অবশ্যই কুয়েতের আইন মেনেই আপনার দাবি দাওয়া নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যান। এখানে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক লেবার যে কাউন্সিল ILO এবং কুয়েতের শ্রম মন্ত্রণালয়, আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা সেখানে গিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করুন, সমস্যার সমাধান করুন। এই ধরনের সহিংসতা, মারামারি কখনোই আপনার জন্য মঙ্গল কিছু বয়ে আনবে না। আল্লাহই জানে এই প্রবাসীদের ভাগ্যে শেষ পর্যন্ত কি ঘটে। সাধারণত কুয়েতের আইন এবং অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যা দেখেছি, এই প্রবাসীদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।